ঢাকা আজকে নিম্ন তিরিশ বছর হবে। কি করে এখন যদি এটা যদি উঠায় দেয় তাহলে তো আমরা আর বাঁচবো না, আর না হলে এটা যদি এক সাইড করে দেয় যে তোমরা এই এই সীমানা এই পার হবে না, তাহলে সুন্দর মতন আমরা এই সীমানা অনুসারী থাকতাম না। দুর্ব্যবহার আমার সাথে করে নাই কেন, আমিও যা করি নাই তারাও করে নাই, আমি উল্টা পাল্টা কথা বলি না, তারাও বলে না। আর সে মেজাজি থাকলেও তো আমি তো মেজাজি না, ও যদি মেজাজি হয়ে থাকে তাহলে আমি তো ঠান্ডা হয়ে যাই, সে পেছন দাঁড়ায় বলতেই পারে। শক্তি এখন তো শক্তি নেই অত, কেন তবে এই আর হয়তো দু তিন মাস আছি, তারপরেই আমি আর এই কাম করতে পারবো না।
চাকরি থেকে বিদায় নিলে কি ওইখান থেকে কি আপনার টাকা দিবে না? এককালীন টাকা দেয় না
না, এটা তো সরকারি না, কেন এটা তো কারখানা কোম্পানি, এরা দিবে না। হ্যাঁ, যতদিন কাম কাজ করছি ততদিনই বেতন দিত, কাজ না করলে আর বেতন দিত না। দেওয়া তো উচিত, এখন এরা দেয় না, এটা সরকারের পদত্যাগ করে নাই, কেন এটা কোনো আইনে নাই, সেই জন্যই দেয় না। কোনো আইনে যদি থাকতো তাহলে তো দিতেই আর এখন থাকে না, এখন তার ব্যাপার। এখন বিয়ে করেছে, বউ আছে, এখন এরা এদের মতন এরাই চলে।
বাবাকে ছেড়ে?
ওই রকম এটা বিয়ে করলে তো বউয়ের পরামর্শ কত কিছু হয়ে থাকে, শ্বশুর বাড়ির পরামর্শ এরকম হয়ে যায়, এই জন্য আলাদা হয়ে যায়। দেখা হয় না জিয়াউর রহমানের সাথে দেখা হয় নাই, তবে আমি জানি যে খুব ভালো ছিল লোকটা, দেখা হয় না আমার সাথে।
ওনার ছেলে তারেক রহমান।
না, তার সাথে সেরকম দেখা হয় নাই। তবে আমি একটা ক্লাবে চাকরি করতাম, এখানে মাঝে মাঝে যাইতে, এইটুকুই।